আজ আমি পাঠ করে শোনাব Guri Dey er lekha planchet। তাহলে শুরু করি প্ল্যানচেট। আলোটা নিভিয়ে দিল রাহুল। চিলেকোঠার ঘরটিতে এতক্ষণ 100 পাওয়ারের একটা আলো জ্বলছিল। জানালা গলে সেই আলোর রেখা গিয়ে পড়েছিল গঙ্গার জলে। এখন জোয়ার, গঙ্গার জল বাড়ছে। শান বাঁধানো ঘাটে ঢেউয়ের ঝাপটা লাগছে, শব্দ উঠছে, ছপ ছপ ছপ, একঘেয়ে এক টানা শব্দ। মাঝে মাঝে বিরক্ত লাগে। গভীর অন্ধকার রাত্রে ওই শব্দ মাঝে মাঝে ভয় ধরিয়ে দেয়। ঘরটা অন্ধকার হয়ে গেল। নিঃশ্বাস প্রশ্বাসের শব্দ ছাড়া আর কোনো শব্দ নেই। অথচ ঘরের মধ্যে একটা টেবিলের চারধারে গোল হয়ে বসে আছে রাহুল, শৈবাল, মন্টু আর জয়ন্ত। টেবিলের মধ্যিখানে একটা মোমবাতি ছিল। রাহুল ফস করে দেশলাই জ্বালল। ওদের তিনজনের মুখের দিকে তাকিয়ে রাহুল জ্বেলে দিল মোমবাতিটা। সেই চাপা আলোয় রাহুলের পাশের ফাঁকা চেয়ারটার দিকে চোখ পড়ল সকলের। ওই চেয়ারটা অনিরুদ্ধর জন্য রাখা, কিন্তু ও আসেনি, অথচ ওর জন্যই। রাহুল বলল, নে শুরু করা যাক। চমকে উঠল ওরা। শৈবাল বলল, সে কি রে, অনিরুদ্ধই তো আসেনি, ও না এলে মিছিমিছি এইসব হাঙ্গামার কি দরকার? চ্যালেঞ্জ তো ওই জানিয়েছিল, তোর সঙ্গে বাজিও তো ওই ফেলেছে, তাহলে? তাহলে আবার কি? অনিরুদ্ধটা ভয় পেয়ে পালিয়েছে, ও আসেনি তাতে কি, আমরাই প্ল্যানচেট করব, নে শুরু কর। শৈবাল, জয়ন্ত আর মন্টুর মনে তখন একটাই চিন্তা, যার জন্যে এইসব হচ্ছে সেই যখন এলো না তখন এসব করে কী লাভ? ওদের মনে পড়ে 2-3 দিন আগের কথা। রাহুল সেদিন বন্ধুদের কাছে লেকচার দিচ্ছিল, জোর গলায় বলছিল, ভূতটুত সব বাজে, ভূতের কোনো অস্তিত্ব নেই, ভূত আত্মা এইসব দুর্বল মনের সৃষ্টি। ঠিক তখনই সেখানে এসে হাজির হয়েছিল অনিরুদ্ধ। রাহুলের কথা শুনে সে হেসে বলেছিল, যা জানিস না তাই নিয়ে বাগফাট্টাই করিস না। রাহুল হো হো করে হেসে উঠল। ঠিক আছে, তুই প্রমাণ কর, বাজি ধর, 10 টাকা বাজি। অনিরুদ্ধ এক কথায় রাজি।
ঠিক হলো আসছে শনিবার অমাবস্যার রাত্রে রাহুলদের গঙ্গার ধারের বাড়ির চিলেকোঠার ঘরে প্ল্যানচেটে বসবে ওরা কজন। অনিরুদ্ধ planchet করে ভূত নামাতে পারলে রাহুল হার স্বীকার করে নিয়ে বাজির টাকা দিয়ে দেবে। অনিরুদ্ধর প্রস্তাবে সঙ্গে সঙ্গে অতি উৎসাহী বন্ধুদের মুখের ভাব বদলে যায়। ক্ষণপূর্বের রসসিক্ত কৌতুক হাসির বদলে দেখা দেয় আতঙ্ক। মন্টু একটু বেশি ভীতু, বলে, না না না, এসব নিয়ে ঠাট্টাই আর কি ভালো নয়। জয়ন্ত আর শৈবাল তাড়াতাড়ি সাই দিয়ে বলে, ঠিক ঠিক। রাহুল হাসে, একটা চ্যালেঞ্জের খেলা, তোদের থাকতেই হবে। তারপর একটু আঘাত দিয়ে বলে, ছি, তোরা এত ভীতু। সঙ্গে সঙ্গে ওই তিন বন্ধুর মুখের ভাব আবার বদল হয়, বলে, কে বলেছে থাকবো না? অনিরুদ্ধ বলে, বেশ, তাহলে প্ল্যানচেটে ডাকা হবে আমাদের কলেজের সদ্য মৃত দারোয়ান রাম সিংকে। সমস্বরে তিন বন্ধু বলে ওঠে, কেন এত লোক থাকতে রাম সিং কেন? অনিরুদ্ধ তাকায় রাহুলের দিকে, আমরা কেউ হিন্দি লিখতে পারি না তাই। তাই কি? প্রশ্ন করে রাহুল। তাই আমাদের প্রশ্নের উত্তরে রাম সিং হিন্দিতে লিখেই উত্তর দেবে। তাহলে তুমিও বিশ্বাস করবে এটা আমাদের কারুর কারচুপি নয়। রাহুলের খুব পছন্দ হলো প্রস্তাবটা। সঙ্গে সঙ্গে ঠিক হয়ে গেল আগামীকাল ঠিক 7টায় জড়ো হবে ওরা রাহুলের চিলেকোঠার ঘরে। রাহুল আর একবার অনিরুদ্ধ শূন্য চেয়ারটার দিকে তাকিয়ে বাঁকা হাসল। শৈবাল বলল, অনিরুদ্ধ যখন আসেনি তখন আর? রাহুল দৃঢ় স্বরে বলল, না, নেমেছি যখন এর শেষ দেখে ছাড়ব। অনিরুদ্ধর বুজরুকি ভাঙতেই হবে। মন্টু কি বলতে যাচ্ছিল, চুপ করে গেল। রাহুল গম্ভীর হয়ে বলল, এইবার শুরু করা যাক। সঙ্গে সঙ্গে চারটি দেহ থেকে বাম হাতগুলো নড়ে চড়ে উঠে আঁকড়ে ধরল তার পাশের মানুষটির হাত, পা অথবা জামার খুঁট। চতুর্দিকে তাকিয়ে রাহুলের ঠোঁটে একটা বিদ্রুপের হাসি খেলে গেল। অন্ধকার ঘরে কেউ তা লক্ষ্য করল না। সকলের ডান হাত টেবিলের ওপর রাখল। রাহুল কলমটা চেপে ধরে বসল, বলল, কলমটা নড়াচড়া করতে শুরু করলেই তোমরা আমার হাতের ওপর হাত রাখবে। এবার সবাই চোখ বুজিয়ে চিন্তা করো।
মন্টু কম্পিত স্বরে জিজ্ঞেস করল, কাকে? ভ্রু কুঁচকে বলে রাহুল, দারোয়ান রাম সিংকে। কতবার আর বলবো? শৈবাল অনুভব করে তার পিঠের শিরদাঁড়া দিয়ে একটা শীতল স্রোত নেমে যাচ্ছে নিচের দিকে। শিহরিত হয়ে বলে ফেলে, রাম সিং তো মরে গেছে। জয়ন্ত ওকে একটু ঠেলা দেয়। শৈবাল সামলে নেয় নিজেকে। ওর মনে পড়ে প্রেতাত্মা আনবার জন্যেই তো তাদের এত আয়োজন। এক অস্বস্তিকর নিস্তব্ধ পরিবেশের মধ্যে রাহুল একসময় বলে ওঠে, রাম সিং, তুমি এসেছ? হঠাৎ ঠিক এমনি সময় বাইরে শোঁ শোঁ শব্দে ঝড় ছুটে এলো। কাল বৈশাখীর ঝড় চকিতা হরিণীর মতো একবার উঁকি দিয়ে হঠাৎ চলে যায়। গরমের জন্য দক্ষিণের জানলাটা খোলা ছিল, পুরনো কাঠের জানলা। হাওয়ার দাপটে শব্দ তুলতে লাগলো খট খট খট। ঘরের একমাত্র মোমবাতিটা দমকা বাতাসে দপদপ করে নিভে গেল। রাহুল আবার জিজ্ঞেস করে, রাম সিং, জবাব দো। গঙ্গার বুকে ঘাটের অনতি দূরে একটা স্টিমার যাচ্ছিল। ঝড়ের সংকেত দিয়ে খুব জোরে একটা ভোঁ দিল। আচমকা সেই বিকট শব্দে দারুণ চমকে উঠে চেয়ার উল্টে পড়ে গেল মন্টু। টেবিলের ওপর রাখা কম্পিত মন্টুর ডান হাতটাও ঠিক তার বশে ছিল না। ফলে শৈবাল আর জয়ন্ত অনেকক্ষণ থেকেই টেবিলের কাঁপুনি অনুভব করছিল। এই অপ্রত্যাশিত বিকট শব্দে টেবিলটা বেশ জোরেই কাঁপতে লাগল। এমন সময় কোমরের ব্যথায় মন্টু চেয়ার সমেত উল্টানো অবস্থায় চেঁচিয়ে ওঠে, বাবা গো! সঙ্গে সঙ্গে হুলুস থুলুস ঘরময় দাপাদাপি, চিৎকার চেঁচামেচি, লঙ্কা কাণ্ড। ক্ষীণকণ্ঠে কে যেন বলে ওঠে, রাহুল, আলো জ্বাল, আলো আলো। রাহুল বলল, এর শেষ দেখে ছাড়ব। রাহুল এতক্ষণ এদের কাণ্ড দেখে স্তম্ভিত হয়েছিল। আলো জ্বালার কথা শুনে উঠে সুইচ টিপে দিল। আলো জ্বলতেই চোখে পড়ল ঘরের বিধ্বস্ত অবস্থা। প্রত্যেকের চোখে মুখে ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা। রাহুল বিরক্ত হয়ে বলল, যা সব বাড়ি যা, কাপুরুষের দল। সঙ্গে সঙ্গে ঘর খালি। ঘড়িতে তখন রাত ৯টা। দারুণ বিরক্তিতে ঘরের চারদিকটা দেখে আলো নিভিয়ে দ্রুত পায়ে রাহুল নেমে আসে নিচের ঘাটে। ঝড় থেমে গেছে। যে কটি লোক ছিল তারা ঝড়ের পর বিদায় নিয়েছে।
তিলকাঠটিও কখন দোকানের মধ্যে গিয়ে শুয়ে পড়েছে নিরাপত্তার জন্য। ঠান্ডা একটা মিষ্টি বাতাস গঙ্গা স্পর্শ করে রাহুলের বিক্ষুব্ধ দেহ মনে তার প্রলেপ মাখিয়ে যাচ্ছে। স্টিমারটা চলে গেছে বেশ খানিকটা দূরে, কিন্তু ঘাটে বাঁধা নৌকোগুলো এখনও দুলছে তার ঢেউয়ের দোলায়। আকাশের বুক ভরা মেঘে নীল আভা, মেঘের ফাঁকে ফাঁকে দু একটা তারাও যে দেখা যাচ্ছে না তা নয়। কিন্তু প্রকৃতির এই সৌন্দর্য দেখার মতো মন ছিল না তখন রাহুলের। মনের মধ্যে অনিরুদ্ধর মুন্ডপাত ঘটতে লাগলো অবিরাম। সায়েন্সের ছেলে সে, ভূত প্রেত বিশ্বাস করে না বলেই 10 টাকা বাজি ফেলেছিল। অনিরুদ্ধ থাকলে টাকাটা সে আদায় করেই ছাড়ত। ঘাটের ধারে রেল লাইনের পাশে জ্বলছিল হলদে আলো, একসঙ্গে নিভে গেল। লোডশেডিং। বিরক্তিতে মনটা ভরে যায় রাহুলের। হঠাৎ সেই নিশ্ছিদ্র অন্ধকারই সে অনুভব করে কেউ তার পাশে এসে বসেছে, কিন্তু অন্ধকারে তার মুখ দেখা যাচ্ছে না। রাহুল প্রশ্ন করে, কে কে এখানে? খিলখিল হাসির সঙ্গে পুরুষের কণ্ঠস্বর ভেসে আসে, দেরি হয়ে গেল বলে রাগ করেছিস? এক মুহূর্তও দেরি লাগল না অনিরুদ্ধর গলার স্বর চিনতে। মনে মনে খুশি হলেও গম্ভীর হয়ে রাহুল বলে, এখন আর এসে কি হবে? একটু আগে এলে দেখতে পেতে তিনটে জ্যান্ত ভূতের কাণ্ড। ভূত আছে তাই না অনিরুদ্ধ? রাহুলের বিদ্রুপাত্মক প্রশ্নের উত্তরে খুব ঠান্ডা গলায় বলে অনিরুদ্ধ, আছে, নিশ্চয়ই আছে। মানুষ মরে গেলেও তার আত্মার মৃত্যু হয় না। গীতায় আছে বাসাংসি জিন্নানি। থাক থাক, অনেক হয়েছে, এবার বাজির টাকাটা ছাড় দেখি। কিন্তু এখনও তো প্রমাণ করার সুযোগ আসেনি রাহুল। আর আসবেও না হে, রাত অনেক হলো, এবার ক্ষমা দাও। আচ্ছা ঠিক আছে, কাল কলেজেই টাকার হিসেব হবে। হঠাৎ কি মনে হতে রাহুল বলে, তা তুমিও আজ রাতটা আমার বাড়িতেই কাটিয়ে দাও না, আর বাড়ি গিয়ে কাজ নাই। ত্রস্তে উঠে দাঁড়ায় অনিরুদ্ধ, না না, যেতে আমাকে হবেই, শুধু কথা দিয়েছিলাম বলে এলাম, নয়তো। কথা শেষ হবার আগেই অদূরে দেখা দেয় ট্রেনের স্পটলাইটের তীব্র আলো।
রাহুল বলে, এসে কী লাভ হলো আর? অনিরুদ্ধ ফিসফিস করে বলে, লাভ লোকসানের হিসেবটা সঙ্গে সঙ্গে বোঝবার চেষ্টা করো না, ওটি আপনিই পরে ভাবিয়ে তোলে। ট্রেনটা খুব কাছে এসে পড়ে। অনিরুদ্ধ বলে, আমি যাই। রাহুল দেখল অনিরুদ্ধ ট্রেন লাইন পার হচ্ছে। চিৎকার করে ওঠে রাহুল, সাবধান অনিরুদ্ধ! তার গলার স্বর ছাপিয়ে ট্রেনটা চলে যায়। চিত্রার্পিতের মতো কয়েক মুহূর্তে স্থির হয়ে থাকে রাহুল। তারপর তাকায় ট্রেন লাইনের দিকে। কিন্তু যা ভয় করেছিল সেই বীভৎস দৃশ্য তো দেখতে পেল না। দীর্ঘশ্বাস ফেলল রাহুল, যাক, অনিরুদ্ধ তাহলে ট্রেন আসার আগেই লাইনটা পেরুতে পেরেছে। শান্তি পেলেও উত্তেজনার জের চলল। সারা রাত রাহুল দু চোখের পাতা এক করতে পারল না। পরদিন কলেজের সামনে ছোটখাটো জটলা। কৌতূহলী রাহুল সেই ভিড়ের মধ্যে ঢুকে গেল। মন্টু ছুটে এলো ওকে দেখে, রাহুল, গত পরশুদিন বিকেলে কলেজ থেকে বাড়ি ফেরার সময় অনিরুদ্ধ ট্রেনে কাটা পড়েছে। মন্টু আরও বলল কত কি, একটা কথাও রাহুলের কানে গেল না। চোখের সামনে ভেসে উঠল গত রাতের দৃশ্য। মনে পড়ল অনিরুদ্ধর শেষ কথা, লাভ লোকসানের হিসেবটা সঙ্গে সঙ্গে বোঝবার চেষ্টা করো না, ওটি আপনিই পরে ভাবিয়ে তোলে। কিভাবে রাহুল ফিরে আসে নিজের বাড়ি জানতেও পারে না। কখন এসে চিলেকোঠার ঘরে গত রাতের অব্যবহৃত প্ল্যানচেটের কাগজের ওপর পেন্সিল দিয়ে অন্যমনস্কভাবে আঁকিবুকি কাটতে শুরু করেছে সে খেয়ালও নেই। ঘণ্টাখানেক পরে যেন ঘুম থেকে জেগে ওঠে রাহুল। সব ব্যাপারটা হৃদয়ঙ্গম হয় এতক্ষণ বাদে। এমনি করে কি বাজিতে জিততে হয় অনিরুদ্ধ? ডুকরে কেঁদে উঠে রাহুল টেবিলের ওপর মাথা রাখে।
গল্প পাঠ ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আবার আসবো অন্য এক অডিও স্টোরি নিয়ে। সবাই ভালো থাকো। নমস্কার।